আইসিইউতে সবসময় ভিজিটার মানে রোগীর লোকজনদেরকে আসতে দেই না। আমরা বলি যে খুব রেস্ট্রিক্টেড একটা এরিয়া, ইনফেকশনের একটা বিষয় আছে, আমাকে সবাই দেখছেন, আমি কিন্তু ড্রেস আপ করা, এবং আমরা যখন ডিউটিতে আসি আমরা কিন্তু সবাই বাইরের পোশাকগুলো রেখে আমরা কিন্তু একটা পরিষ্কার এবং স্টেরাইল করা পোশাক পরে ফেলি। রোগীর লোকজনদেরকে, আত্মীয় স্বজনদেরকে আমরা কিন্তু ভিতরে সবসময় ঢোকাতে পারবো না। কেন পারবো না? কারণ কোনো না কোনো কাজ চলতে থাকে, কোনো না কোনো রোগীর অবস্থা খুবই খারাপ থাকে এবং কিছু না কিছু কাজ, এমন কাজ চলে যেগুলো আমরা সবাইকে সবসময় দেখাতে পারি না। খেয়াল করে দেখবেন আইসিইউতে কিন্তু সার্বক্ষণিক কাজের মধ্যে থাকে সবাই, এখানে দিন কি রাত বলে কিছু নাই। রোগীর খাবার দেওয়া হচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে, সময়ের সাথে সম্পর্ক, দিন রাতের সাথে আমাদের সম্পর্ক নাই। অনেকে বুঝতে পারে না যে ভিতরে হয়তো নার্সিং স্টাফ বা ডক্টর একটা গেলেন একটা কথা বলার জন্য, রোগীর লোক বাহিরে অপেক্ষা করছেন, ভিতরে গেল তো গেল, আর হারিয়ে গেল, আর আসলো না। ব্যাপারটা হলো ভিতরে কোনো না কোনো কাজে আটকে যায়। হয়তো বললো ঠিক আছে আমি আসছি, 10টা মিনিট অপেক্ষা করেন, এমন সময় একটা জরুরি কিছু হয়ে গেল, ভিতরে হয়তো 1 ঘন্টা আমার ডক্টর অথবা নার্সিং স্টাফ আটকা পড়ে গেল। সুতরাং এটাও একটা বোঝার বিষয় আছে, ভিতরে কিন্তু সবাই সার্বক্ষণিক কাজের মধ্যে থাকে এবং আইসিইউর ভিতরে যে কোনো সময় যে কোনো রোগী খারাপ হয়ে যেতে পারে।
হ্যাঁ, জানা নাই, কেবলই জানলাম।
একই কারণে আমরা কিন্তু আইসিইউতে সবসময় ভিজিটার মানে রোগীর লোকজনদেরকে আসতে দেই না। আমরা বলি যে খুব রেস্ট্রিক্টেড একটা এরিয়া, ইনফেকশনের একটা বিষয় আছে, আমাকে সবাই দেখছেন, আমি কিন্তু ড্রেস আপ করা, এবং আমরা যখন ডিউটিতে আসি আমরা কিন্তু সবাই বাইরের পোশাকগুলো রেখে আমরা কিন্তু একটা পরিষ্কার এবং স্টেরাইল করা পোশাক পরে ফেলি, স্টেরাইল গ্লাভস পরে ফেলি এবং ক্যাপ, মাস্ক। আমি মাস্কটা এই মুহূর্তে পরছি না কথা বলার সুবিধার জন্য, কিন্তু আমার পকেটে মাস্ক আছে। আমরা সবাই কিন্তু এখানে ড্রেস আপ নিয়ে ঢুকে যাই এবং যখন আমরা বের হয়ে যাই আবার আমরা বাহিরের পোশাকটা পরে বের হয়ে যাই। সুতরাং রোগীর লোকজনদেরকে, আত্মীয় স্বজনদেরকে আমরা কিন্তু ভিতরে সবসময় ঢোকাতে পারবো না। কেন পারবো না? কারণ কোনো না কোনো কাজ চলতে থাকে, কোনো না কোনো রোগীর অবস্থা খুবই খারাপ থাকে এবং কিছু না কিছু কাজ, এমন কাজ চলে যেগুলো আমরা সবাইকে সবসময় দেখাতে পারি না। সেটা কীরকম? কোনো রোগীর স্টুল পাস করতে পারে, কোনো রোগীর প্রস্রাবের থলি ব্যাগটা পরিষ্কার করতে হতে পারে। অনেক সময় আইসিইউর ভিতরে যেহেতু বদ্ধ একটি জায়গায় সব রোগীরা থাকে, আলাদা করে কেবিন না, সুতরাং অনেক কাজ আমরা করে ফেলি যেগুলো বাহিরে সবাইকে চট করে দেখানো হয় না। কাভার করে ভালো অবস্থায় রোগীর আত্মীয় স্বজনদেরকে আমরা ভিজিটিং টাইমে দেখার জন্য অনুমতি দিই। সুতরাং এটাও মেনে নিতে হবে যে আমার রোগী ভিতরে আছে, সারাদিন আমাকে দেখতে দেওয়া হলো না কেন? দেওয়া হলো না আপনার রোগীর নিরাপত্তার স্বার্থে, আপনার রোগীর ভালো চিকিৎসার স্বার্থে এবং ভিতরে যারা কাজ করছে সুন্দরভাবে নিরবিচ্ছিন্নভাবে সেবা দেওয়ার স্বার্থে আমরা সারাক্ষণ একের পর এক কাউকে ঢোকাতে পারি না। এবং যাদেরকেও ঢোকাই আমরা ভিতরে অবশ্যই ড্রেস আপ পরে ঢোকাতে হবে, স্টাইল ড্রেস পরে ঢোকাতে হবে, ক্যাপ, মাস্ক এবং গ্লাভস এগুলো পরে ঢোকাতে হবে। এই বিষয়টা কিন্তু আমাদেরকে আইসিইউতে সবাইকে মেনে নিতে হবে।